কথা শুনছিলাম, তো ভাবছিলাম সবাই এখানে দাঁড়িয়ে এত সুন্দর করে কথা বলে, কিন্তু আমি কিন্তু আসলে এই যে এখানে দাঁড়ানোর পরে কিন্তু আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। কারণ আমার সবসময় মনে হয় যে যারা অভিনয় করে বা যারা এত সুন্দর করে উপস্থাপনা করেন তারা অনেক ট্যালেন্টেড, কারণ এই বলাটা আসলে ভেতর থেকে আসে। তো এবং আমার আমি যখন ডিরেকশন দিই তখন আমার মনে হয় আমার আর্টিস্টরা কী করে এত সুন্দর করে এত মানুষের মাঝে কথা বলে। তা আমি অনেক ধন্যবাদ দিচ্ছি আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনকে, এবং অবশ্যই তুলি আপুকে অনেক অনেক thank you যে আমাকে এখানে আসবার জন্য আমাকে বলা হয়েছে, যে আমি খুব প্রাউড ফিল করছি। একটা কথাই শেষ করে দিব, সবাই তো অনেক নারী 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 করে, যেমন একটা কথা ছোটোবেলা থেকে শুনে আসছি যে সংসার সুখের হয় রমণীর গুণে, তার পরের লাইনটা কেউ বলে না। হ্যাঁ, এই এইটা সবসময় মানুষ বাড়িতে সুতা দিয়ে সেলাই করে টানিয়ে রেখে দেয়। পরের লাইনটা হচ্ছে গুণবান পতি যদি থাকে তার সনে। সো আমি বলতে চাই যে একটা ছেলেই নাম করুক বা একটা মেয়েই নাম করুক, তার পাশে অবশ্যই অপোজিটরা অনেক সাপোর্ট দেয়। যেমন একটা মেয়ে তখনই উন্নতি করতে পারে যখন সে তার ফ্যামিলি থেকে সাপোর্ট পাবে। ফ্যামিলি থেকে যতদিন সে সাপোর্ট না পাবে ততদিন সে কখনোই উন্নতি করতে পারবে না, তার নিজের যত ইচ্ছা থাকুক আর যাই থাকুক। এটা কিন্তু খুবই সত্যি কথা, এটা অনেকে স্বীকার করতে চায় না। অনেকে নারী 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 স্ট্রাগল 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 আসলে কম বেশি সবাই করে। একজন বাবা কি কম স্ট্রাগল করে? অবশ্যই বাবা নিজের সব কিছু কিন্তু বাদ দিয়ে একজন বাবা তার সন্তানের জন্য, তার স্ত্রীর জন্য, তার পরিবারের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে। কিন্তু যখন আমরা বলি সবসময় যে নারী এই করেছে, নারী এই করেছে, নারী সেই করেছে, হ্যাঁ নারী অবশ্যই অনেক কিছু করেছে, কিন্তু তার জন্য পাশে কাউকে না কাউকে থাকতে হয়, সেটা ছেলের জন্যই হোক আর মেয়ের জন্যই হোক। যদি কেউ কোনো পুরুষও যদি ভালো করে কোনো কিছুতে, তখনও কিন্তু তার ওয়াইফ কিন্তু বা তার পরিবার বা তার মা, তার বোন যেই থাকুক, সে কিন্তু তাকে সাপোর্ট দিবে। সো আমার কাছে ওই কথাটাই ভালো লাগে যে সংসার সুখের রমণীর গুণে গুণবান পতি যদি থাকে তার সঙ্গে, এছাড়া কখনোই কিছু সম্ভব না। আর স্ট্রাগল আসলে কম বেশি আমরা সবাই করি। আমাকে যখন মানুষ বলে যে ভালো কাজ করি বা অনেক অনেক দিন ধরে কাজ করি, এটা আসলে এমনি এমনি হয় না। কারণ চেহারা দেখে অনেকে বলে যে মেয়েদের চেহারা দেখলেই কাজ হয়ে যায়, বাট এটা কিন্তু খুবই ভুল কথা। সেটা একবার হবে, দুইবার হবে, তিনবার হবে। যে আনিসা বসে আছে, ও কিন্তু খুব ভালো গান করে, সো ও কি আর একদিনে যে আনিসা হয়ে গেছে তা না, কিন্তু ও কিন্তু নিজের কণ্ঠ দিয়ে, ওকে হয়তো চট করে মানুষ খেয়াল করতে পারবে না, বাট ওর গানটা কিন্তু সবাই চেনে। সো আমার ওই জিনিসটা ভালো লাগে, আমাকে কেউ চিনুক না চিনুক, আমি যখন এয়ারপোর্টে যাই, আমি যখন ইমিগ্রেশনে যাই, আমাকে যখন ওই যিনি বসে থাকেন পাসপোর্ট দেওয়ার পর বলেন আননোন একটা মানুষ, যে আপা আপনি কই চয়নিকা চৌধুরী যে টেলিভিশনে নাটক বানাইতেন। সো আমার ওই জিনিসটাই ভালো লাগে যে আমাকে না চিনুক, আমার কাজ দিয়ে চিনে। সো এখানে আমি বলতে চাই যে নারী হোক পুরুষ হোক যাই হোক, প্রত্যেকটা নারী এখন অনেক সামনে এগিয়েছে, নারীরা অনেক কাজ করছে এবং বড় বড় পজিশনে নারীরা কাজ করছে। তো ওই জায়গা থেকে অনেক প্রাউড ফিল করি। পাশাপাশি আমরা জানি কৃতজ্ঞ থাকি যাদের জন্য আজকে আমরা এখানে এসেছি। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।